Finally guys, বহুত অপেক্ষা করার পরে একটা বিয়ে বাড়ির নিমন্ত্রণ পেয়েছি। একটু সুন্দর করে সাজুগুজু করে যাবো না, এটা তো হতেই পারে না। আমি কিন্তু ভীষণ এক্সাইটেড ছিলাম বিয়ে বাড়ি যাওয়ার জন্য, তাই আমার যা সাজাগোজার জিনিস রয়েছে সেগুলো এক বিছানা এরম ছড়িয়ে ছিটিয়ে রেখে দিয়েছি। আর তারপরে মনে পড়েছে যে বিয়ে বাড়ি তো যাবো, এত এক্সাইটেড, কিন্তু শাড়ি পরে যাবো কি? আলমারি খুললেই আমি ভাবি এটাও পরবো না, এটা পরবো না। তো আমি দুটো শাড়ি সিলেক্ট করে রেখে দিয়েছিলাম, একটা আমার নতুন যেটা মিশো থেকে এসেছে, তোমরা পার্সেল ওপেনিং ভিডিও অবশ্যই পেয়ে যাবে, আর আরেকটা হচ্ছে আমার শাশুড়ি মায়ের শাড়ি। তো Finally যেটা ডিসাইড করেছি সেটাই আমি রেখে দিয়েছি। আর এদিকে আমার সাজাগোজার জিনিসগুলো আবার সুন্দরভাবে গুছিয়ে আমি এক এক করে কিন্তু মেকআপ করা স্টার্ট করে দিয়েছি।
আমি ভেবেছিলাম
ছিলাম পরপর যা মেকআপ করব সেগুলো তোমাদের সাথে পুরো ডিটেলসে শেয়ার করব, কিন্তু বিশ্বাস করো আমার স্ট্যান্ডটা পট করে ভেঙে গেছে, তাই আমি ওই এক হাত দিয়ে আর কি করেই বা ভিডিও করব, তাই যেইটুকু পেরেছি সেইটুকুই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি।
আমি
জানি তোমরা আমার এই ভুলভাল মেকআপ ভিডিও দেখতে ভীষণ ভালোবাসো। হ্যাঁ, আমি তো প্রফেশনাল মেকআপ আর্টিস্ট নই, নিজে যেরকম পারি সেরকমটাই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। আর এই দেখো, কথা বলতে বলতে আমি কিন্তু আমার আই মেকআপটা করে চলেই এসেছি। আর এবার হচ্ছে একটু জুয়েলারি পরে নিয়েছি। আমি সিম্পল সেজেই আজকে যাব। আর আমি ওপরে একটা ড্রেস পরে নিয়েছি, কারণ এখন আমি শাড়ি নিয়ে ছুটবো আমার বান্ধবীর বাড়িতে, কারণ আমি আট পরে করে শাড়ি পরতে পারছিলামই না, যতই চেষ্টা করি না কেন সে আমার দেরি হয়ে যাচ্ছিলো। আর একেতে আমার তাড়া রয়েছে, কারণ যাবো বরযাত্রীতে, তাই টুক করে চলে এসেছি বান্ধবীর বাড়িতে, সেই সাত সমুদ্র তেরো নদী পার করে। আর এখন এসেই তাড়াতাড়ি করে ওকে ধরেছি যে ভাই তুই কাজ বাদ দিয়ে আগে আমাকে শাড়িটা পরিয়ে দে। তো দেখো আমাকে সুন্দরভাবে কিন্তু এখন আট পরে করে শাড়িটা পরিয়ে দিচ্ছিল। তোমরা আমার শর্ট ভিডিও দেখে অনেকেই জিজ্ঞাসা করেছো দিদিভাই এই শাড়িটার নাম কি? বিশ্বাস করো শাড়িটার নাম আমি জানি না, কারণ এটা আমার শাশুড়ি মায়ের শাড়ি। আমি আলমারি খুলে এই শাড়িটা দেখেছিলাম, আমার ভীষণ ভালো লেগেছিলো, তাই আমার বর এই শাড়িটা এনে দিয়েছিল আমাকে। আর এই শাড়িটাই আমি পরছি। আর বিশ্বাস করো শাড়িটা কিন্তু ভীষণ সুন্দর। আমি আমার শাশুড়ির কাছ থেকে নামটা জিজ্ঞাসা করে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করে দেবো। তো আমি ওকে বলেছিলাম ভাই সুন্দরভাবে কিন্তু আমাকে আট পেরো করে শাড়িটা পরিয়ে দিবি, যাতে একটু ফুলে না থাকে, কারণ অনেক সময় আট পেরো করে শাড়ি পরলে ফুলে থাকে। তো আমাকে সুন্দরভাবে শাড়িটা পরিয়ে দিয়েছে। তারপরে আমি বারবার করে আমার লুকটা দেখছিলাম যে কেমন লাগে। অবশ্য এখনও হেয়ার করা বাকি ছিল। ওই ঘরে অনু ঘুমাচ্ছিল, অনুকে ডাক দিয়ে নিয়ে এসেছি যে আমার চুলটা ক্রিম্পিং করে দে, কারণ পূজা এদিকে কাজে বসেছিল। তো ওর যখন কল আসছিল না তখন কিন্তু এসে তাড়াতাড়ি করে আমার চুলটা এখানে ক্রিম্পিং করে দিচ্ছিল। আর আমি ভীষণ এক্সাইটেড ছিলাম যে ফাইনাল লুকটা কেমন হবে। আমি জানি তোমরাও এক্সাইটেড আছো যে আমার ফাইনাল লুক কেমন হতে চলেছে, অবশ্য তোমরা শর্ট ভিডিওতে দেখেই নিয়েছো। তো এদিকে আমার অনেক লেট হয়ে গেছিলো, তাই আমি পুরো চুল ক্রিম্পিং না করে শুধু সামনেটুকুই ক্রিম্পিং করেছিলাম। আর তারপরে আমি একটু ঢং করছিলাম, কারণ পূজা আবার কল অ্যাটেন্ড করতে গেছিলো। আর যতক্ষণ ধরে ঢং করছিলাম ভাবলাম চলো একটু ভিডিও বানিয়ে নিই, তাই বসে বসে কিন্তু একটু ভিডিও বানাচ্ছিলাম। আর তোমরা বলো যে আমাকে কেমন লাগছে এই লুকটাতে।
এদিকে
ভিডিও করতে করতে আমার বর চলে এসছে, আর আমি টেনশনে পড়ে গেছি যে কি করব, হয়তো আমাকে ফেলে সবাই বরযাত্রীতে চলেই গেল, আমার সাজাটাই বৃথা হয়ে গেল।
কিন্তু না, ও আমার জন্য অপেক্ষা করে রয়েছে, বসে রয়েছে। বকা তো খেয়েছি আমি, দেখো ওর মানে বকা শুনতে শুনতে আমি এদিকে রেডি হচ্ছিলাম। আমার বান্ধবী তাই আর খোপাটা করে দেয়নি, প্রথমে ভেবেছিলাম খোপা করব, তাই ও পরে সাইড দিয়ে এমনি বেনুনিই করে দিয়েছিল। আর ও ওইদিকে তাকিয়ে তাকিয়ে ওই ছাগলটা দেখছিল, ও বলছিল ও কি ঘরেই থাকে নাকি। আর আমি ওকে বারবার বলছিলাম যে তুমি একটু বলো যে আমাকে কেমন লাগছে, ওর তো কোনো রিয়াকশান নেই, পুরো স্টপ হয়েছিল। আর এটা হচ্ছে আমার ফাইনাল লুক, পুরো হেয়ার কমপ্লিট হওয়ার পরে। তোমরা বলো যে আমাকে এই লুকটাতে কেমন লাগছে। আর নিজের ফাইনাল লুক দেখে তো নিজেই নিজেকে দেখে ক্রাশ খেয়ে গেছি, আমার তো ভীষণ ভালো লাগছিল, জানি না কেন সেদিন আমার একটু বেশিই সুন্দর লাগছিল। তো গাইজ আজকে ভিডিওটা কেমন লাগলো জানি, ভালো লাগলে লাইক শেয়ার করো, অবশ্যই ফলো করো। তো বাই।